মঙ্গলবার প্রকাশিত হল গ্লোবাল ডেভেলপমেন্ট রিপোর্ট ২০২৫। বেইজিংয়ে টানা চতুর্থবারের মতো গ্লোবাল সাউথের উন্নয়ন সম্ভাবনা নিয়ে এ ধরনের প্রতিবেদন প্রকাশ করল চীন। প্রকাশনা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন চীনের সরকারি সংস্থার কর্মকর্তা, বিশ্বব্যাংক ও জাতিসংঘ উন্নয়ন কর্মসূচির প্রতিনিধি এবং দেশি বিদেশি বিশেষজ্ঞরা। তারা টেকসই বৈশ্বিক উন্নয়ন এবং পারস্পরিক সহযোগিতা নিয়ে আলোচনা করেন। প্রতিবেদনে বলা হয়, বর্তমানে জটিল ও অনিশ্চিত পরিবর্তনের মধ্য দিয়ে যাচ্ছে বিশ্ব ব্যবস্থা। ২০২৪ সাল নাগাদ বিশ্বজুড়ে বৈষম্যমূলক বাণিজ্য প্রতিবন্ধকতার সংখ্যা ছাড়ায় ১২০০, যা অর্থনৈতিক প্রবৃদ্ধি ও বাণিজ্যের স্থিতিশীলতায় বাধা সৃষ্টি করেছে। এছাড়া জলবায়ু পরিবর্তনের গতি আরও বেড়েছে। ইতিহাসের সবচেয়ে উষ্ণ বছর হিসেবে রেকর্ড হয়েছে ২০২৪ সাল। এদিকে কৃত্রিম বুদ্ধিমত্তা উন্নয়নের সুযোগ তৈরি করলেও এর সঙ্গে যুক্ত হয়েছে নিরাপত্তা ও নীতিগত চ্যালেঞ্জ। তবুও গ্লোবাল সাউথের দেশগুলোর মধ্যে বাণিজ্য, সেবা ও উন্নয়ন কার্যক্রম ধারাবাহিকভাবে বাড়ছে বলে আশাবাদী বিশেষজ্ঞরা।
发展呢，仍然是
বিশ্বের নানা চ্যালেঞ্জ থাকা সত্ত্বেও শান্তি ও উন্নয়নই এখনও প্রধান ধারা।
潮流。尽管 面临着单边主义、保护主义的这种，包括国际 规则受到 冲击的这些挑战，那么全球的贸易，
গ্লোবাল সাউথের সহযোগিতা বৈশ্বিক প্রবৃদ্ধির নতুন গতিধারা তৈরি করেছে।
প্রতিবেদনে বলা হয়, গ্লোবাল সাউথের অর্থনৈতিক প্রভাব দ্রুত বাড়ছে। ১৯৮০-র দশকে বৈশ্বিক অর্থনীতিতে তাদের অংশীদারিত্ব ছিল ২৫%, যা এখন ৪০% ছাড়িয়েছে। একই সঙ্গে পণ্য বাণিজ্যে তাদের অংশও বেড়ে দাঁড়িয়েছে ৪৫%। এছাড়া প্রতিবেদনে গ্লোবাল সাউথের আন্তর্জাতিক অঙ্গনের প্রতিনিধিত্ব জোরদার, সবুজ উন্নয়ন, উৎপাদন ও ডিজিটাল অবকাঠামোতে বিনিয়োগ বাড়ানোর আহ্বান জানানো হয়েছে।
Actually, China is already playing a global role in promoting South-South cooperation.
চীনের দক্ষিণাঞ্চল প্রযুক্তি শেয়ার ও কৃষি উন্নয়নের মাধ্যমে উন্নয়নশীল দেশগুলোকে আত্মনির্ভরতার পথে এগিয়ে দিচ্ছে।
China technology dynamics to South-South cooperation.
বিশেষজ্ঞদের মতে, একতা, সহযোগিতা ও মানব কল্যাণের ভিত্তিতে গ্লোবাল সাউথের এই পারস্পরিক উন্নয়নই ভবিষ্যতে বৈশ্বিক অর্থনীতির অন্যতম চালিকা শক্তি হতে পারে। গ্লোবাল development report ২০২৫ বলছে, অনিশ্চয়তার মধ্যেও সহযোগিতার ভিত্তিতে নতুন সম্ভাবনার দ্বার খুলছে global south.
尽 管当前 全球面临严峻挑战，面临着单边主义、保护主义的这种。